মাগো মা তারা ও শঙ্করী, মা ভববন্ধুর মা, জাগো জাগো মা, মা জাগো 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 মা, জাগো মা, মা মাগো মাগো করুণাময়ী মা, মা আমার। সকালবেলা সুপ্রভাতে, আজকে মঙ্গলবার, আজকে ২১শে জ্যৈষ্ঠ আর
৪ঠা জুন।
৪ঠা জুন। আজকে সকালবেলা তোমার কাছে সেই প্রার্থনা নিয়ে এসেছি মা। ওম জগন্মঙ্গল ভং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি, অর্থাৎ আমার দেহ মন প্রাণ আত্মা সকলই জগতের মঙ্গলের জন্য তৈরি হচ্ছে, বা তুমি তৈরি করে দাও মা। জগতের সকল সত্যকে স্বীকার করছি, সত্য আছেন, সত্য ছিলেন, সত্য থাকবে। সত্যমেব জয়তে, অসতমা সদ্গময়, অজ্ঞানমা জ্ঞানার্গময়, মৃত্যুমা অমৃতগময়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। স্রষ্টার সৃষ্টি অখণ্ড মণ্ডল, তাকে সত্য বলে স্বীকার করে নেওয়া হচ্ছে সনাতন ধর্মের কাজ। তাই সনাতন ধর্ম অবলম্বীরা সবসময় সত্যকে গ্রহণ করে। জয় মা। প্রত্যেক সনাতন ধর্ম অবলম্বী, সনাতন ধর্মকে যারা স্বীকার করে নিয়েছে তারাই তো সাত্ত্বিক, তারাই তো ব্রাহ্মণ, তারাই তো ব্রহ্মে যার মন সেই তো ব্রাহ্মণ। তাই জাগতিক জগতের সৃষ্টিকর্তা নিরাকার ব্রহ্ম ওঙ্কার। অ উ ম, অ উ ম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, অ উ ম সৃষ্টি স্থিতি প্রলয়, অ উ ম বর্তমান ভূত ভবিষ্যৎ, অ উ ম স্বর্গ মর্ত পাতাল, অ উ ম আছেন ছিলেন থাকবেন, অ উ ম ইলেকট্রন নিউটন প্রোটন। অর্থাৎ গীতায় বর্ণিত ওঙ্কারই হচ্ছে শব্দ ব্রহ্ম, অক্ষর ব্রহ্ম, যার লয় নেই, যার ক্ষয় নেই, যিনি প্রতিটি বীজে, প্রতিটি জীবে, প্রতি অণু পরমাণুতে বর্তমান সৃষ্টিকর্তা, তিনি সেই পরম ব্রহ্ম নিরাকার হয়েও প্রত্যেক মানুষের কাছে সাকার রূপে বিরাজিত। জাগতিক জগতে, ব্রহ্ম জগতে, ঈশ্বরীয় জগতে যা যা কিছু আমরা দেখি সবই তো তার কৃপায়, সেই নিরাকার ব্রহ্মের কৃপায়। নিরাকার এই কারণে বলতে হবে, তিনি সমস্ত জীবের মধ্যে আছে সাকার রূপে।
তিনি তার প্রথম সৃষ্টি যখন করলেন, সেই অখণ্ড সত্য মহাশূন্য, সেই শূন্যে ভাসমান গ্রহ নক্ষত্র পুঞ্জ উপগ্রহ সমস্ত কিছু সৃষ্টি করলেন মা মহামায়াকে। তার আহ্লাদিনী সত্যি শক্তি, সে হচ্ছে ব্রহ্মময়ী। তার সর্বশেষে তিনি সৃষ্টি করলেন পৃথিবী, অর্থাৎ এই মর্তলোক। প্রত্যেক লোকে প্রত্যেক দায়িত্ব দিয়ে দিলেন, কাউকে দেবতা করে, কাউকে মানব করে, কাউকে দানব করে, কাউকে ঈশ্বর ভগবান করে, মুনি ঋষি করে, তিনি সব দায়িত্ব অর্পণ করে তিনি নিরাকার রূপে রূপ সবার মধ্যে থেকেই সবাইকে তিনি রক্ষা করছে বা পানিশমেন্ট দিচ্ছে বা সাজা দিচ্ছে। তাই জাগতিক জগতের সত্যকে স্বীকার করে ঊর্ধ্বমুখী হতে হয়। জাগতিক জগতের সবচেয়ে বড় সত্য হচ্ছে পিতা। তাই পিতাকে, জনককে, জন্মদাতাকে প্রথমেই প্রণাম জানাই। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্ব।
পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরে প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
পিতার সেই সুন্দর বীর্যকে যিনি গর্ভে ধারণ করেছিলেন, তিনি মহিমাময়ী মা, তিনি মহিমাময়ী মা, তিনি কল্যাণময়ী মা, তিনি আমার আদ্যা মায়ের অংশ। সেই মা যদি দানবী হয়ে যায়, রাক্ষসী হয়ে যায়, তাহলে দেশের পতন আসে, জগতের পতন আসে। বর্তমানে আমাদের ভূমণ্ডলে যা পতন দেখতে পাচ্ছি, আমাদের মায়েরা আর মানবী নয়, দেবী নয়, আমাদের মায়েরা সাক্ষাৎ দানবী, সাক্ষাৎ রাক্ষসী, সাক্ষাৎ নরকিনী রূপ ধারণ করেছে। আমরা যাদের গর্ভে জন্ম করেছিলাম, গ্রহণ করেছিলাম, সেই মা অনেক অনেক কমে গেছে পৃথিবী থেকে। তাই সেই চিরসত্য সত্যিকারের মাকে প্রণাম জানাই। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
সেই মায়ের কাছে স্নেহ শিখেছি, মায়া শিখেছি, মমতা শিখেছি, তার স্বামীকে সে কীভাবে সেবা করত। তাই তো আমাদের মতো জন্ম হয়েছে। এখন তার সাধক প্রবরদের জন্ম হয় না, মহাকবিদের জন্ম হয় না, হয় না বিজ্ঞানের জন্ম, হয় না জ্ঞানের জন্ম। কুলটা স্ত্রীর গর্ভে কুলটা পুত্র সন্তানের জন্ম হচ্ছে। তুমি রক্ষা করো মা তোমার ধরিত্রীকে। জাগতিক জগতে সম্মান তো নেই, কিন্তু প্রত্যেক বয়োজ্যেষ্ঠ প্রত্যেক আমাদের শিক্ষাগুরুদের, যাদের কাছ থেকে আমরা অক্ষর জ্ঞান শিখেছি, আমরা কথা বলতে শিখেছি, চলতে শিখেছি, কলাকৌশল শিখেছি, যাদের কাছ থেকে আমরা পাঠশালা থেকে মহাবিদ্যালয় পর্যন্ত গেছি, প্রত্যেকেই আমাদের শিক্ষাগুরু, তাদের প্রণাম জানাই। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ
শ্রী গুরবে নমঃ।
অখণ্ডমণ্ডলকারণং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
কত পবিত্র, কত সুন্দর এই জগতের ঈশ্বরীয় নিয়ম, ঈশ্বরীয় সংস্কার কত সুন্দর। পিতামাতা থেকে শুরু হয়, তারপরে শিক্ষাগুরুর, তারপরে আসে আমাদের জীবনে দীক্ষাগুরু, যিনি আমাদের উপনয়ন দেওয়ার ছলে আমাদের দান করে ব্রহ্ম গায়ত্রী। যে ব্রহ্ম গায়ত্রীর বিমল বিবাহ উদ্ভাসিত হয়ে আমরা ব্রাহ্মণে পরিণত হয়ে যাই, রূপান্তরিত হয়ে যায় ব্রাহ্মণে। এবার সাধারণ মানুষের প্রশ্ন, এটা কি হয়? হ্যাঁ হয়। সামান্য একটা কদর্য শোয়া পোকা, সে যদি তার গুটির মধ্যে 40 দিন থেকে তারপরে সাধন বলে সুন্দর প্রজাপতি হয়ে চলে যেতে পারে, তাহলে মানব কেন দেবতা হতে পারবে না? যদি একটা ভুজঙ্গ, সে যদি এক মাস তার সে গর্তে ঢুকে গিয়ে তারপরে এক মাস পরে আবার বেরিয়ে আসে, ওপরে চামড়াটা ফেলে দিয়ে নতুন ভুজঙ্গ হয়ে সর্প হয়ে বেরিয়ে যায়, তাহলে মানুষ কেন তার রূপান্তর হতে পারবে না? যাই হোক, সেই বিশ্বপিতার নিয়ম অনুযায়ী দীক্ষাগুরুকে শত সহস্র কোটি প্রণাম। তিনি উপনয়ন দিয়ে ব্রহ্ম গায়ত্রী দান করেই আমাদের তৃতীয় চক্ষুটি খুলে দেয়, আর কর্ণকুহরে দিয়ে দেয় বীজ মন্ত্র। এই বীজ মন্ত্র নিয়েও বর্তমান কলিযুগে চলছে ছ্যাবলামো। বীজ মন্ত্র এক একখানা মন্ত্র, তার কত রূপ বানিয়ে নিয়েছে। কোনো দিকে কান দিও না হে সনাতন ধর্ম অবলম্বীরা।
ভববন্ধুর কথা শোনো, গায়ত্রী শিখে নাও আর দীক্ষাগুরুর শরণাপন্ন হও। তিনি গায়ত্রী মন্ত্র শিখিয়ে দেবে, তিনি ধ্যান শিখিয়ে দেবে, যোগ শিখিয়ে দেবে, তিনি আমাদের কর্ণমূলে বীজ মন্ত্র স্থাপন করে দেবে। হৃদয়ে গিয়ে যেটা স্থাপিত হবে সেখান থেকে ধ্যান বলে ঊর্ধ্বমুখী করে ঈশ্বর দর্শন করতে হয়। তাই সেই দীক্ষাগুরুকে প্রণাম। ওম ব্রহ্মনন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং
দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরু तं নমামি।
ওম যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানেদং ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে ওম শ্রী গুরবে নমঃ।
নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
ওম শ্রী হে মা জগজ্জননী, হে করুণাময়ী, হে ভবার ভবানী, তুমি জেগে ওঠো।
গুরবে নমঃ।
ওম আং ক্রং জাং রাং লাং বাং সং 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 ওম ক্রিং শ্রীমদ্ ব্রহ্মময়ী মা ইহ প্রাণা ইহ প্রাণা ইহ স্তোত্র ঘ্রাণা ইহ বাগ্নয় চক্ষুঃ ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতা। যাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম হৃদয়ে মম আত্মায় স্মরণ করিষ্যামি, পূজা করিষ্যামি, তাবৎকাল মম হৃদয়ে মম মন্দিরে মম আত্মায় সুস্থিরা ভব, সুস্থিরা
ভব, সুস্থিরা ভব।
ওম সহনবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহি তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষাহিবহি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি শান্তি। মাগো আজ্ঞা দাও, ব্রহ্ম গায়ত্রী বলি। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং
ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম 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 ওম। অখণ্ডমণ্ডলী সমস্ত কিছুর মধ্যে অক্ষর ব্রহ্ম ওঙ্কারের ধ্বনি শোনবার চেষ্টা করো আর মুখে বলো ওম ওম ওম। জাগতিক জগতে, পারমার্থিক জগতে প্রত্যেকটি পরমাণুর মধ্যে, প্রত্যেক গ্রহ নক্ষত্রের মধ্যে একটি ধ্বনি শোনার প্রযত্ন করো। ওম ওম ওম। স্রষ্টার সৃষ্টি সমস্ত জীবের হৃদয়ের স্পন্দনে একটি মাত্র শব্দ শোনার প্রযত্ন করো, বলো ওম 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 ওম। মাগো মা, মা এবার তুমি একটু খেয়ে নাও, সকালকার জল খাবারটা খেয়ে নাও মা। নাও, এই তোমার একটু বিস্কুট এসছে আর জল এসছে, আর কি দেবো মা, সবই তো সেই। না খাও মা, খাও খাও মা। মাগো, আমায় যেন অসত্যের পথে কোনো দিন নিও না। যে কটে দিন এই পৃথিবীতে থাকবো, আমি জানি কদর্যতার মধ্যে আমাকে ফেলেছ, আমাকে পরীক্ষা নিচ্ছ মা। আমার সহ্য কত, আমার ধৈর্য কত, পারবে না মা। আমি তো তোমার। আমাকে যখন কেউ আঘাত করে, সে আঘাত তো তুমিই পাও মা, সে তো আমি জানি।
নির্বোধ জগৎবাসী বুঝতে পারছে না কাকে কি নিয়ে খেলা করছে। মাগো, প্রত্যেককেই শান্তি দাও, মনে সুখ দাও, যে যার ধর্মকে পালন করতে সাহস দাও মা। এত বড় প্রকাণ্ড হিন্দু জাতি, সেই হিন্দু জাতি প্রায় নষ্ট হতে চলেছে। দৈত্য সমাজের আগমন হয়েছে। হিন্দু জাতি বিন্দুটাই নষ্ট করে ফেলেছে। আর বিন্দু যদি না থাকে তাহলে তার পরিধি তৈরি হয় কি করে? তার সার্কেলটাই নষ্ট হয়ে যাচ্ছে মাগো। সনাতনী মানুষরা তো নির্ভীক, তারা তো সত্যবাদী, সত্য আচরণ করে, তাদের রক্ষা করো মা। মাগো মা, খেয়ে নাও মা। মায়া মায় ঘুরাবি কত, ওগো মায়া মায় ঘুরাবে কত, কলুর চোখ ঢাকা বলদের মতো, কলুর চোখ ঢাকা বলদের মতো, মায়া মায় ঘুরাবি কত, ওগো মা
ঘুরাবি কত।
ভবের গাছে জুড়ে দিয়ে মা তুমি পাক দিতেছ অবিরত, ভবের গাছে জুড়ে দিয়ে মা পাক দিতেছ অবিরত, মাগো ভবের গাছে আমায় জুড়ে দিয়ে মা পাক দিতেছ অবিরত, আমায় কি দোষে করিলে মাগো ছয়টা কলুর অনুগত। ছটা কলু মানে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। আমায় কি দোষে করিলে মাগো তা কলুর অনুগত, মায়া মায় ঘুরাবি কত, ওগো মায়া মা
ঘুরাবি কত।
মা গো মা, মা কত দুঃখ বেদনা, কত আনন্দে জমায় রেখেছিলে মা। আমি যা চেয়েছি তুমি তাই দিয়েছ। পুত্র দিয়েছ, কন্যা দিয়েছ, পুত্রবধূ দিয়েছ, স্ত্রী দিয়েছ, কি না দিয়েছ, ধন রত্ন কতই না তুমি দিয়েছ। আবার তুমি তোমার ইচ্ছা মতো তাদের পাপ তাদের কেড়ে নিয়েছো। আমাকে এখনও রেখেছো ধর্ম প্রচারের জন্য। আমার কাজ কি শেষ হয়নি? ওমা, আপনাতে আপনি থেকো মন, মন তুমি যেও না আর অন্য দ্বারে। আপনাতে আপনি থেকো মন। আমি মা পতিতালয় নয় যাব না মা, আমি তো কোনো সঙ্গে যাই না সাধু সঙ্গ ছাড়া। মাগো কত আমাকে অপমান করে, তাও তো মা আমি তোমার পদেই পড়ে আছি, আপনার মধ্যে ধ্যানে নিবিষ্ট হয়ে আছি। যার আমার সামনে আসার স্পর্ধা নেই, সেও তো মা কি বলছে শুনতে পাচ্ছ তো? তুমি তো সবই সাক্ষী। আমি কারো নাম ধরে বলতে চাই না। এই পাষণ্ডগুলোকে মা সদ্বুদ্ধি দাও। এরা শুধু অর্থ ছাড়া কিচ্ছু বোঝে না মা। প্রেম নেই, দয়া নেই, মায়া নেই, কি অভূতপূর্ব জীব। এদের রক্ষা করো। পরশ রতন অমূল্য ধন, ওরে তুই যা চাবি তাই পেতে পারিস। পরশ রতন সে তো অমূল্য ধন, তুই যা চাবি তাই পেতে পারিস। কত মণি মুক্তা পড়ে আছে, কত মণি মুক্তা পড়ে আছে আমার কৃপাময়ীর নাচ দুয়ারে। আপনাতে আপনি থেকো মন, তুমি যেও না আর অন্য দ্বারে।
আপনাতে আপনি থেকো মন। ভিডিওটা ছেড়ে দিলাম। সমস্ত সনাতনী নরনারীর কাছে, সমস্ত সাধুজনের কাছে, সমস্ত ঋষিগণের কাছে, সমস্ত গুরুদেবদের কাছে, সমস্ত শিক্ষাগুরুদের কাছে, দীক্ষাগুরুদের কাছে আমার একটাই আবেদন, তোমরা বহিরঙ্গে মেতে থেকে আর সর্বনাশ করো না। কিভাবে কালের নৃত্য শুরু হয়ে গেছে, মিথ্যাকে ধ্বংস করে দাও। জয় মা।
জয় মা।
সবার কাছে অনুরোধ রইল, ভববন্ধুর এই ভিডিওটা দেখো, চরম শিক্ষা নিও। দীক্ষা দীক্ষাগুরু বলে কাঁদো, দীক্ষাগুরু তোমাদের কাছে যাবে। এই ভববন্ধুকে প্রমাণ করো, দেখো তোমাদের কাছে যাব। জয় মা।
জয় মা।
এই ভিডিওটা দেখো, আর ভববন্ধুর সঙ্গে শ্যামা মায়ের সঙ্গে থাকার জন্য লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কিছু বলো কমেন্টস করো। আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা একটি সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটি মাত্র লাইক, তোমাদের একটি মাত্র সাবস্ক্রাইবে এই ধরনীর বুকে আবার মাতৃমন্দির প্রতিষ্ঠা হবে, আবার হবে, ওঙ্কারের ঝঙ্কার শুরু হবে, হবে নাদ ব্রহ্মের সৃষ্টিকর্তার মন্দির। সেই মন্দিরে সব মানুষের মন ধীর হবে, পবিত্র হবে। নিষ্কলঙ্ক চরিত্রই তো যথার্থ পবিত্র। প্রতিদিন বলি, আমি রোজ মনে করে দিই, কুসঙ্গই ভুজঙ্গম। আজ কালের নৃত্যে মানুষ মানুষকে সামান্য কটা টাকার জন্য খুন করে দিচ্ছে, মানুষ মানুষকে ব্যভিচারিণী বানিয়ে দিচ্ছে। ইচ্ছে করে মানুষ নরকিনী নারকিনী হয়ে যাচ্ছে। মা মা, তাই সমস্ত সাধুজনের কাছে আমার প্রার্থনা, ভুল পথ ছেড়ে আনন্দ উৎসব করো, আপত্তি নেই। বহিরঙ্গে ভজনাঙ্গে থাকো, আপত্তি নেই, কিন্তু অন্তরঙ্গে বীজ মন্ত্রকে স্থাপন করে একটা জাতিকে একটা জায়গায় আনো। সনাতন জাতিরা সব এক হও। বলো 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 সবে, শত বিনা বেনু রবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে।
ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, নবদিন মণি উদিবে আবার পুরাতনে পুরবে। বলো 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 সবে, শত বীণা বেণু রবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন রবে। এই আশা রেখে সনাতন ধর্মে জয় হোক। আর বল মুখে হরি ওম হরি ওম হরি ওম। ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী। জয় গুরু, জয় ব্রহ্মগুরু, জয় জয় সদ্গুরু, জয় জয় দীক্ষা গুরু, জয় জয় অযাচক ঋষির জয়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
শান্তি শান্তি।
মাগো মা মা।